আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বলবো যে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেক সময় অনেকে বাড়িতে থাকলে ছোট একটা ন্যাপ নিই বা ঘুমিয়ে যাই একটা। এই যে ঘুমটা আমাদের শরীরের পক্ষে অনেকে বলে খারাপ, ভালো, তবে দেখা গেছে যে বিভিন্ন স্টাডি রিপোর্টে দুপুরে মানে খাওয়া দাওয়া লাঞ্চ করার পরে যদি সামান্য একটু ন্যাপ নিয়ে নেওয়া যায় বা একটু রেস্ট নিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে বা স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। এবং এখানে এই জিনিসটাকে ফলো করে পরবর্তীকালে আপনারা দেখবেন আমাদের ইন্ডিয়াতে এখন চালু হয়নি, হয়তো পরবর্তীকালে হবে। বিভিন্ন দেশে যেমন চায়না, জাপান, বিভিন্ন দেশে ওদের অফিসেও কিন্তু এই সিস্টেমটা থাকে। দেখবেন আপনার সোশ্যাল মিডিয়া বিভিন্ন ইয়েতে দেখা যাবে হয়তো যে ওদের অফিসের মধ্যেও ওরা লাঞ্চ পিরিয়ডের পরে একটা ন্যাপ নেওয়ার জন্য শর্ট টাইম পিরিয়ড থাকে। এবং এই টাইম পিরিয়ডে দেখবেন ওরা মানে যে চেয়ারটাকে ইয়ে করে দিয়ে সোজা পা সোজা হয়ে গিয়ে ওরা কিন্তু একটা ন্যাপ নিয়ে নেয়, এবং এটা ওদের অফিসিয়াল সিস্টেমের মধ্যে রয়েছে। এবং দেখা গেছে যে এইটা করলে আমাদের কিন্তু অনেকগুলো উপকার হয়ে থাকে। প্রথমত হচ্ছে গিয়ে দেখা গেছে যে যখন আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা লাঞ্চ নেওয়ার পরে যখন ছোট একটা ন্যাপ নিই বা আধ ঘন্টা দশ মিনিট বা এক ঘন্টার একটা ঘুমাই, একটা ঘুমের মতো একটা ভাব তৈরি করি বা ঘুম ঘুম নিই, তাতে কিন্তু আমাদের শরীরের সমস্ত সারাদিনের যে ওই দুপুর পর্যন্ত যে সারাদিন যে ক্লান্তি সেটা রিলিফ হয়ে যায় এবং আমরা নতুন করে কাজের একটা উদ্যম পেয়ে যাই। যে আমরা পরবর্তীকালে যে যে নতুন করে শুরু করার একটা কাজ, মানে মনে হবে যেন ওই ন্যাপটা নেওয়ার পরে আবার একটা নতুন দিন শুরু হচ্ছে এবং আমরা এনার্জেটিক সেম সেম অবস্থায় ফিরে ফিরে পাই যেটা আমাদের মর্নিংয়ে কাজ স্টার্টিংয়ে ছিল। তো এই কারণে কিন্তু বিভিন্ন দেশে এই সিস্টেমটা এখন চালু হয়েছে এবং এটা যদি আমরা এখন থেকে নিজেরাই করতে পারি, যারা বাড়িতে হাউস ওয়াইফ যাদের স্কোপ রয়েছে তারা যদি করতে পারি আপাতত, যে মর্নিংয়ে অনেক কাজের প্রেশার গেছে, দুপুরে একটু খাওয়া দাওয়ার পরে একটা সিরিয়াল বা টিভি সিনেমা বা শো কিছু না দেখে টিভিতে বা ফোন না ঘেটে যদি একটা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটা ন্যাপ নিয়ে নিই, তাহলে কিন্তু আমরা নতুনভাবে আবার ইভিনিংয়ের কাজের জন্য একটা কিন্তু একটা এনার্জি পাবো, ফলে কাজটাকে কাজ মনে হবে আমাদের কাছে। এটা করতে পারি এবং এটা চেষ্টা করতে পারি যাদের ব্যবসা যারা করছে, যারা বাড়িতে ফিরতে পারছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা স্কোপ আছে এই ধরনের এই মানে এই ধরনের সুবিধা নেওয়ার। এবং দেখা গেছে যে এই যে ছোটখাটো একটা যদি দুপুরে খাওয়া দাওয়ার পর লাঞ্চের পর যে একটা ন্যাপ নেওয়া যায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের, আমাদের শরীরে যে দুর্বলতা থাকে, শরীরে একটা সকাল থেকে কাজ করার পর যে একটা ক্লান্তি একটা ভাব থাকে, সেই দুর্বলতা নিমেষে দূর হয়ে যায় ম্যাজিকের মতো। এবং এটা কারণ কি, আমাদের এটা সায়েন্টিফিক একটা কারণ রয়েছে। কারণ হচ্ছে কি, আমাদের শরীরের যে সেলগুলো আছে সেই সেলগুলো কিন্তু রেস্ট পেয়ে যাচ্ছে। রেস্ট প্রত্যেকেই দরকার, আমার যেমন দরকার তার সেলেরও দরকার, অর্গানগুলো দরকার সেলের সঙ্গে সঙ্গে। তো ওরা নতুনভাবে ওরা কিন্তু কাজ করার জন্য ওরাও উদ্যমে পাচ্ছে। তো ওরাও উদ্যম নতুনভাবে পাচ্ছে বলে কিন্তু আমাদের আমরাও কিন্তু নতুনভাবে উদ্যম পাচ্ছি সেই কাজটা করার জন্য। এছাড়া দেখা গেছে যে আমরা দুপুরে একটা ছোট ন্যাপ নিলে বা ছোট একটা ঘুম দিলে আমাদের কি হয়, আমাদের স্মৃতিশক্তি উন্নতি ঘটে। কারণ কি, আমরা সারাদিন ধরে একটা কাজ করেছি, কাজ মানে তো শুধু আমরা হাতে কাজ করি না, আমরা তো কাজ বলতে ব্রেনেও কাজ করি। যে আমরা ধরি, যদি মনে করি যে সবজি কাটতে হবে, তো কতটা সবজি কাটতে হবে, কি পরিমাণ, তার জন্য পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, আদা লাগবে বা এই জাতীয় কিছু। বা যদি আমরা মনে করি যে বাচ্চাকে বাড়িতে পড়াচ্ছি, তো বাচ্চাকে পড়াতে হলে কি কি বইয়ে কি কি পড়াতে হবে, সেটা কোথায় কি অর্গানাইজ করে, তো আমাদের মাথায় কিন্তু এটাকে রাখতে হবে, সেগুলো আসছে। যে আমাদের ব্যবসা করছে, ব্যবসার জন্য যে যেগুলো করছে সেগুলো, বা সেলস পিপল যারা আছে তারা বা ব্রেন খাটিয়ে বিভিন্ন রকম সারাদিন ধরে বিভিন্ন রকম ভাবে লোককে কনভিন্স করিয়ে তার জিনিস বিক্রি করছে। তো এই যে আমাদের ব্রেনটাকে আমরা কাজ করাচ্ছি, এই কাজ করা থেকে ব্রেনটাকে রিল্যাক্স করে দেওয়া হচ্ছে, ফলে ব্রেনটাও নতুন উদ্যমে কাজ করছে। ফলে কি আমাদের স্মৃতিশক্তি যেটা আছে, মানে সেই স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মানে চিন্তা ভাবনা করার ক্ষমতা বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়, এগুলো বৃদ্ধি পায়। এছাড়া দেখা গেছে যে আমরা যদি রেগুলার এরকম একটা ন্যাপ নিয়ে থাকি, তাহলে আমাদের যে শারীরিক জীবনে কাজ করতে করতে যে স্ট্রেস টেনশন যেগুলো আছে বা মানসিক চাপ যাকে বলা হয়, সেইগুলো যেটা আছে, সেইগুলো থেকে আমরা কিন্তু অনেকটা মুক্তি পেয়ে যাই রেগুলার যদি আমরা এই ন্যাপটা নিয়ে থাকি। এছাড়া খাবার পরে যদি আমরা একটুখানি ঘুমাতে পারি, আমাদের নিজেদের কিন্তু অনেকটা মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মানে একটা চাঙ্গা ভাব লাগে এবং মনে হয় যেন আমরা কিছু একটা ভালো কিছু করে কিছু একটা করেছি এবং পরবর্তীকালে কিছু একটা ভালো কাজ করব। দেখা গেছে যে যারা বিভিন্ন রকম ইনোভেটিভ আইডিয়া যুক্ত কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন, যেমন কোনো ডিজাইনার বা মার্কেটিং ডিজাইনার বা কোনো বাইক ডিজাইনার বা যে কোনো কিছুতে একটা ডিজাইনিং এর সঙ্গে যারা যুক্ত হয়ে আছেন, ইন্টেরিয়ার ডিজাইনার যারা আছে, যারা ইন্টেরিয়ারে কাজ করছেন বিভিন্ন রকম, বা যারা ফিল্ম ডাইরেক্টর বা এই ধরনের যারা আছেন, তারা যারা এরকম ধরনের কাজ করছেন, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে এরা এরা দুপুরে একটু ন্যাপ নিতে পারেন, তাদের কিন্তু একটা ভাবনা চিন্তা উন্নতি হয় এবং তাদের মধ্যে কিছু কিছু ইনোভেটিভ আইডিয়া আইডিয়ার মধ্যে ইনোভেশন চলে আসে, কিছু নতুন ধরনের আইডিয়া যেগুলো হচ্ছে গিয়ে নতুন ধরনের আইডিয়া উৎপত্তি শুরু হয়ে যায়। ফলে কি মানে এমন ধরনের কিছু আইডিয়া যেগুলো হচ্ছে কি তারা হচ্ছে কোনো কালে হয়তো ভাবতেও পারেননি যে তারা এইটা করতে পারে। তো ইনোভেটিভ আইডিয়ার জন্ম দিচ্ছে আমাদের কিন্তু এই সামান্য একটা ঘুমের জন্য, এই সামান্য একটু ন্যাপ নেওয়ার জন্য। তো আমরা যদি প্রতিদিন সামান্য মানে দুপুরে বা লাঞ্চের পরে সামান্য একটু ন্যাপ নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা এই উপকারগুলো পেয়ে থাকবো। তো আপনারা চেষ্টা করুন, যাদের সুযোগ আছে তারা সেই কাজটা চেষ্টা করুন এবং কমেন্টে জানান কেমন আছেন এবং এই ন্যাপ নেওয়ার পর আপনার শারীরিক কি উন্নতি হয়েছে এবং আরো কোনো সমস্যা যদি আপনার থাকে কমেন্টে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।